লাইট অফ হয়ে যাচ্ছে। এবং এটার স্পেশালিটি হচ্ছে এটাই যে আপনি যখন বাইরে যাচ্ছেন এবং ওয়ার্ল্ড ওয়াইড যদি ইউএসএ থাকেন, আপনি যদি কানাডাতেও থাকেন, দেশের বাইরে যে কোনো জায়গাতে থাকেন, সেক্ষেত্রে আপনি যে কোনো জায়গা থেকে সেটা কন্ট্রোল করতে পারবেন। এবং ধরেন হচ্ছে আপনি চাচ্ছেন যে আপনার বাসার লাইট, ফ্যান থেকে শুরু করে ওয়াটার পাম্প সবগুলো হচ্ছে আপনি একটা টাইমের মাধ্যমে রাখতে চাচ্ছেন। যেমন ধরেন আপনি চাচ্ছেন বিকাল 4টা থেকে শুরু করে বিকাল 6টা পর্যন্ত আমার লাইটগুলো অন থাকবে, তারপর অফ হয়ে যাবে। সে টাইম শিডিউল আপনি এখানে সেট করতে পারবেন। তারপরে আপনি এই অ্যাপসের মাধ্যমে চাচ্ছেন শনিবার থেকে আমার সোমবার পর্যন্ত এটা অন থাকুক, বা শুক্রবার থেকে স্যাটারডে পর্যন্ত আমার সেটা অন থাকুক, বা সপ্তাহে 4 দিন অন থাকুক, আপনি নিজের মতো করে সেটা অন অফ করতে পারবেন। এবং আপনি চাচ্ছেন যে হ্যাঁ আমি এখন যেহেতু শুয়ে আছি, আমি রিমোটের মাধ্যমে সেটা কন্ট্রোল করতে পারবো। এখন আমরা ধরেন যে আপনি শুয়ে শুয়ে টিভি দেখছেন, টিভি দেখার মধ্যে আপনার মনে হচ্ছে যে আপনার ফ্যানটা একটু কমানো দরকার, ফ্যানটা একটু বাড়ানো দরকার, বা ফ্যানটা অফ করে দেওয়া দরকার, আপনি নিজের মতো করে ইউজ করতে পারবেন। কিন্তু আমরা সেগুলা দেখা যায় যে টিভির যে অবাঞ্ছিত রিমোট থাকে, যেগুলো আমরা কখনো ইউজ করি না টিভির ক্ষেত্রে, এই যে এখানে কিছু বাটন থাকে আমাদের রেড, তারপর হচ্ছে ইয়েলো, ব্লু, এই বাটনগুলো কখনো আমরা টিভির ক্ষেত্রে ইউজ করি না। এই ইউজলেস যে বাটনগুলো আছে সেগুলোই আমরা এখানে ইউজ করেছি। এবং আমরা বাজারে যে আমাদের এটা আছে, কিন্তু সেটা আমাদের জন্য আসলে খুব কস্ট ফ্রেন্ডলি হয় না। দেখা যায় বাজারে যেটা আছে সেটা আমাদের দেখা যায় এক রুমে ইনস্টল করতে 4000 টাকার মতো করে লেগে যায়, কিন্তু আমাদের এই প্রজেক্টটা যদি আপনার এক রুমে ইনস্টল করেন সেক্ষেত্রে আপনার অ্যারাউন্ড দেখা যাবে 1000 টাকার মতো খরচ হবে, যেটা আমাদের জন্য খুবই বাজেট ফ্রেন্ডলি। এবং ধরেন যে আপনি চাচ্ছেন আপনার বাসায় কতগুলো গাছ আছে, হ্যাঁ আপনি যদি একটা বাগান থাকে, আপনি যদি কোথাও চলে যান বাসার বাইরে, সেক্ষেত্রে আপনার গাছের পরিচর্যার ক্ষেত্রে আপনার সন্দিহান হতে হয়। আপনার এই প্রজেক্ট যদি আপনি ইনস্টলমেন্ট করেন তাহলে আপনার আর সন্দিহান হতে হবে না, কেননা আপনার এই বাসার গাছগুলোকে পরিচর্যার জন্য আপনি একটি পাম্প যখন ইউজ করবেন তখন অটোমেটিক্যালি আপনি যদি চান যে আপনার 10টা গাছের মধ্যে 1 মিনিট করে সেচ হবে এবং 1 মিনিট করে সবগুলো গাছের মধ্যে পানি দেওয়া হবে, অটোমেটিক্যালি এই সেন্সরের মাধ্যমে, এই অ্যাপসের মাধ্যমে আপনি টাইম ডিটেক্ট করতে পারবেন এবং এই টাইমারের মাধ্যমে আপনি দিতে পারবেন যে আপনার গাছগুলোতে কতক্ষণ পর্যন্ত পানি যাবে। সেক্ষেত্রে আপনি বাসার ভেতরেই থাকুন বা বাসার বাইরেই থাকুন না কেন, আপনার গাছের পরিচর্যার কোনো কমতি হবে না। এবং আপনি চাচ্ছেন আপনার বাসায় একটা ক্যাট আছে, আমরা সবাই কিন্তু বিড়াল পালতে খুব বেশি পছন্দ করি, সেক্ষেত্রে দেখা যাবে যে আমরা যদি কোথাও দূরে চলে যাই তো বিড়ালটার কি হবে, বিড়ালের খাবার দাবারের জন্য কে থাকবে, বাসায় অনেক সময় আমাদের থাকে না মানুষ, তখন সেক্ষেত্রে আপনি একটা নির্দিষ্ট পরিমাণ খাবার বিড়ালের জন্য রেখে দিয়ে যাবেন এবং অ্যাপসের মাধ্যমে আপনি কত মিলি খাবার বা কতটুকু খাবার বিড়ালের জন্য রাখতে যাচ্ছেন, দিতে যাচ্ছেন। এবং ধরেন যে বিকালের খাবার দুপুর, বিড়ালের খাবার দেখা যায় দুপুরে দিতে হয় বা রাতে দিতে হয়, সেক্ষেত্রে আপনি সবকিছু এই টাইম শিডিউল এখানে সেট করতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে।
অনেক ছোট হয়ে যাবে।
এবং ধরেন আপনি চাচ্ছেন যে আপনার বাসায় একটা স্মার্ট ধরেন দরজা আছে, হ্যাঁ, আপনি এখন ধরেন হন্তদন্ত করে অফিসের জন্য বের হয়ে গেলেন, আপনি যদি রাস্তা থেকে আবার ব্যাক করেন সেক্ষেত্রে আপনার জন্য একটা পরিস্থিতি খারাপ অবস্থা হচ্ছে, তাই না? আপনি আবার বাসায় ব্যাক করে সে সুইচটা অন করতে হবে বা অফ করতে হবে, সেই দ্বিধাদ্বন্দ্বে আপনাকে আর পড়তে হবে না। এই অ্যাপস যদি আপনি ব্যবহার করেন এবং টাইম শিডিউল করেন সেক্ষেত্রে আপনার জন্য খুবই ফ্রেন্ডলি হবে এবং এটা আমাদের জন্য খুবই কস্ট ফ্রেন্ডলি হবে আমি বলে মনে করি। কারণ আমাদের দেশের পার্সপেক্টিভ এবং ওয়ার্ল্ড পার্সপেক্টিভে দেখা যায় যে অনেক ধরনের প্রযুক্তি আছে, কিন্তু সেগুলো আমরা টাকার জন্য ইনস্টলমেন্ট করতে পারি না। সেই জন্য আমরা অবশ্যই বাজেটের দিকে খেয়াল রেখেছি যেন এটা সবার জন্য বাজেট ফ্রেন্ডলি হয়, সবাই যেন সেটা ইনস্টল করতে পারে খুব ইজিলি।
আচ্ছা, এক্ষেত্রে আপনারা